So hello guys, welcome and welcome back to my YouTube channel dbjt vlogify. তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা vlog, মানে হচ্ছে আজকে এখন যাব হচ্ছে ভাইয়ের বিয়ে। ভাইয়ের বিয়ের জন্য আমি টোটালি রেডি, ঠিক আছে। তো তোমাদের প্রমিস করেছিলাম একটা ইউনিক লুকে আমি ভাইয়ের বিয়েতে যাব, ঠিক আছে। তো সেই প্রমিসটা আমি রেখেছি। তো তোমাদেরও একটা প্রমিস করতে হবে যে তোমরা এই ভিডিওটা পুরোটা দেখে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে আমার দাঁড় করাবে। আমি অত কিছু জানি না। যাই হোক, ওয়েদারটা একটু মেঘলা আছে, ঠিক আছে, হাওয়াও দিচ্ছে বেশ ভালো, দেখা যাক যদি বৃষ্টি হয়। আর ড্রেস আমি কি পরেছি কিচ্ছু না বেশি, ওপরে জাস্ট এই শার্টটা, নিচে এই জিন্সের প্যান্টটা কিনে নিয়ে এসেছি, থ্রি কোয়ার্টার জিন্সের প্যান্ট, আর তার নিচে হোয়াইট কালারের শু। আমার ভাইয়ের বিয়ের লুক হয়ে গেছে। আমি ready, I am ready to go my brother's wedding.
यूं ही चलेगी पार्टी, यूं ही चलेगी पार्टी, यूं ही चलेगी। सारी दुनिया जितना भी तू शोर मचा लो, करेंगे पार्टी सारी रात। दारू शारू खुल्लण दो, विस्की का पैग लगा के सारी दुनिया भुल्लण दो। बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो सबकी, बजाते रहो। आंटी पुलिस बुला लेगी, आंटी पुलिस बुला लेगी, आंटी पुलिस बुला लेगी,
মামা, আন্টি প্লিজ বুলা লেগি।
पार्टी यूं ही चलेगी, पार्टी यूं।
दिसंबर में कर दिसंबर तू लंबरगिनी मैं हूँ हमर। वैसे भी कोई जल्दी नहीं मुझको, बचपन से ही मैं लेट कमर। मिलियन में तू बेबी एक हिलती कमर, जैसे सनी तेरी सुंदरता पे लिख दूं बेबी दो फुट लंबा लेख।
এদিন নাচবি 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 নাচবি, আয়।
कर तू सौ हाथ की एक लेकी, मुझको तो माथा टेक।
ওই ওই আটা ময়দা সব ধুয়ে যাবে সেই জন্য, আটা ময়দা।
गर्मी कहते हैं किसको तो मुझको गले लगा के देख।
হ্যাঁ,
ऐसे ना तू देख
এই লাইটের জন্য তোর মুখটা বেশি চমকাচ্ছে এইখানে, এই লাইটটার জন্য চমকাচ্ছে বেশি তোর মুখটা, ওপরে তোর মুখের ওপরে সব মেকআপ দেওয়া। হ্যাঁ,
मशहूर हुए।
তুমি কিছু বলতে চাও সৌভিক? তুমি কিছু বলতে চাও?
हाय गर्मी, हाय गर्मी।
হাই গরমি। মামা বলো। তো চলে এসেছি বাস থেকে, এই বাসে করে নামলাম সবাই বউর বাড়ির সামনে। সব রেডি? তত কই?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই ভাই আমার, বৌদি আমার, এই সরি বৌমা আমার, তোমাদের এক পর্ব খেলা হয়ে গেছে, ক্রিকেট খেলে নিয়েছো, এবার রেস্ট আছে, একটু জল ফল খাও।
না না, মন খারাপ।
সেকেন্ড পার্টে ক্রিকেট খেলা হবে। অভিজ্ঞতা কিছু শেয়ার এখনো পর্যন্ত বলো বলো
নিউলি ম্যারেড, ওর ও অভিজ্ঞতা দেবে।
পুচু, এক্সপিরিয়েন্স শেয়ার করো এখনো পর্যন্ত।
এরপর আরেকটা করবো, তারপরে এক্সপিরিয়েন্স শেয়ারটা তোমরা পাবে।
হ্যাঁ, এরপরে আবার একটা করে কি হবে এখন বল, এখনো পর্যন্ত কি কি হলো?
এখন আমার আর গরমে ভালো লাগছে না, আমাকে বকাস না, আমি আর পারছি না।
বড়দের কথা শুনতে হয়।
এ শুনু, তোর এই সাইড গুলো কালো হয়ে গেছে কেন? কি মা, মেকআপটা ঠিক ভাবে বসেনি। শুনু,
তুই এমন সময় বিয়া করছিস যে সবার মেকআপ করলে করলে যাই।
কিছু করার নেই।
আমি জামা প্যান্ট এনেও ভাই পরতে পারলাম না, half pant করে বাসে করে এসেছি।
এই তো ভালো, এটাই স্মৃতি থাকবে। half pant পরে বিয়ে বাড়িতে এসেছি,
ছোট লোক।
কত বড় স্মৃতি বল।
আমিও গরমে বিয়ে করবো, তোকে লুঙ্গি পরে নিয়ে যাবো আমি।
হ্যাঁ, লুঙ্গি পরে কেন? এখন স্টাইলিশ জাঙ্গিয়া বেরিয়েছে, জাঙ্গিয়া পরে যাবো, অসুবিধা নেই। আমার লজ্জা একটু কমই আছে। এগুলো ছাড়বে না তো, এগুলো কেটে দেবে।
আচ্ছা, তো এখানে হচ্ছে ভাইয়ের মালা বদল কমপ্লিট, ওই বউ এই ভাই, ঠিক আছে। এখানে মণ্ডপে এখানে কোথায় বিয়ে করতে বসবে যাচ্ছি, কোথায় বিয়ে করবে তা না, দুজনে এখানে বসে আছে, এদিক থেকে ও বলছে ওদিক থেকে ও বলছে। প্রেম করছে নাকি ভাই? হ্যাঁ, এই সময় প্রেম।
প্রেম আগে এক মাস করে নিয়েছি, আর ভালো লাগছে না
বৌমা কি বলছে শুনেছো তো?
গরমে। এখন আমার কিছু ভালো লাগছে না। তাকাচ্ছি
চোখ দেখো, চোখ দেখো বৌমা, চোখ দেখো।
পাটটা এটা দিয়ে কি ভেজা দিল চোখে।
দেখেছো তো, এখনই বলে দিল এক মাস পরে পুরনো হয়ে যাবে।
চোখটা কি আজকে পড়বে না? বললাম চোখটা কি এরকম করে অন্যদিকে যাবে না? চলো এখানে এটা বিয়ে করুক, আমরা একটু ঘুরে আসি এদিক ওদিক থেকে। এইটা হচ্ছে বিয়ে, বিয়ে সিঁদুর পরানো হয়ে গেছে অনেকক্ষণ, বাকি এক দুই তিন চার আর আমি এক পাঁচ, পাঁচটা ক্যামেরাম্যান যদি এইভাবে বড় বউকে ধরে রাখে কোথা থেকে হবে? ফটোশুট চলছে ভাই আর বৌমার। তো এইটা হচ্ছে ডান্সের জায়গা, আর ওই ওপরে যে দেখছো এইখানটা, এইখানটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। ওইখানেও যাব একটু পরে, বাট এখন না। এখন আপাতত এদিক ওদিক দেখবো, ঘুরবো। এইখানে এই ফাংশন মানে ডান্সের জায়গা করেছে, দেখি যদি ডান্স করার সুযোগ পাই ডান্স করবো। তো এইখানে হচ্ছে ভাইয়ের বিয়ের ডিজে লাগিয়েছে, অনেকটা বড় জায়গা।
তোমার সাথে আমি
তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নিচে যাই, গিয়ে দেখি ভাই মামা ভাগ্নে সবাইকে নিয়ে একটু ডান্স ফান্স করবো, ঠিক আছে। সৌমিত বাসে ডান্স করবে করবে করে অনেকক্ষণ ধরে লাফাচ্ছে, সৌমিতকে নিয়ে ডান্স ফান্স করতে হবে একটু, নাহলে ভাই আবার রাগ করবে, ঠিক আছে। একটা তো ভাই না, অনেকগুলো ভাই, সবার মন রাখতে হয়। তো চলো খাওয়া দাওয়া করি, দিয়ে আবার ডান্সের এখানে গিয়ে জাস্ট একটুখানি ক্লিপ অ্যাড করবো, একটু নাচ গান করবো, মস্তি করবো, দিয়ে আবার বাড়ি।
বিয়া কমপ্লিট,
তো ওইখানে অবধি ভিডিওটা শেষ করে দেবো। আর এখনও অবধি যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ভালো লেগেছে তো একটু লাইক আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা নিশ্চয়ই করো, কমেন্ট করে আবার বলো কেমন লাগলো।
খাওয়া দাওয়া করবে, তিনটার সময় বাস ছাড়বে,
আর হচ্ছে ভাই আর ভাইয়ের বউ মানে আমার বৌমার ফটো তোমাদের এখানে দেখিয়ে দেবো, আর কিছু কিছু ক্লিপও অ্যাড করে দেবো, তোমরা দেখো, দেখে বলো কেমন লাগলো, ঠিক আছে।
একসাথেই যাবে। ওই ঘর, যেই ঘরে তত্ত্ব রাখছে ওই ঘরটা দেখ।
চলো আমি খাওয়া দাওয়া করি। তো এখন খেতে বসেছি আমি, দিদি, জামাইবাবু আর হচ্ছে সৌমিত। তো চলো সবার আগে খেতে এসে যেটা দেখি আমি আগে একটু মেনুটা দেখে নিই।
সবাই কি রাধা পল্লবী করে?
আজকের menu mineral water, salad, vegetable chop, fried rice, butter paneer, সাদা ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, চিকেন, চাটনি, দই, পান্তুয়া, রসগোল্লা, জোয়ান। ঠিক আছে, পারফেক্ট। দীপায়ন আর দীপিকা। হ্যাঁ,
রাইস আগে দিয়ে
তো চলো এবার খাওয়া দাওয়া করি, ঠিক আছে? অনেকক্ষণ ধরে বসে রয়েছি, সাড়ে এগারোটা বাজে, রাত সাড়ে এগারোটা। এবার এখান থেকে খাওয়া দাওয়া করবো, তারপর আবার বাসে উঠবো, বাসে গিয়ে আবার জামা প্যান্ট চেঞ্জ করবো, বাসের মধ্যে জামা প্যান্ট চেঞ্জ, ঠিক আছে? বাস থেকে চেঞ্জিং রুম বানিয়ে দিয়েছি আমি, আমি জামাইবাবু ভাগ্নে সব, ঠিক আছে? বাসের মধ্যে ব্যাগে করে জামা প্যান্ট নিয়ে এসেছিলাম, এসে এই জামা প্যান্ট পরেছি, আর ওগুলো সব ওইখানে। চলো ভাইয়ের বিয়ে কমপ্লিট, আমি আবার জামা প্যান্ট ছাড়তে চলে এসেছি। এই পুরো দিনে আজকে আমার বিয়ে বাড়ির জামা প্যান্ট এখানে কমপ্লিট। আবার যাবো সেই আগে যে লুকে ছিলাম, পুরোনো লুক, সেই লুকে আবার জামা প্যান্টটা পরে চলে যাবো, ঠিক আছে?
খাবার এখানে ফেলে রেখে দিয়েছে।
জামা প্যান্টটা পরে আবার ভেতরে যাবো, কারণ হচ্ছে বাস ছাড়বে রাত তিনটের সময়, তো অতক্ষণ এই জামা প্যান্ট পরে থাকা যাবে না, ঠিক আছে? গরমে পাগলা হয়ে যাবো। জামা প্যান্টটা চেঞ্জ করি, যাই ভেতরে, আর কিছু ক্লিপ নেওয়ার মতো নেই। আবার যা হবে কালকে, কালকে গঙ্গায় স্নানে যাবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যারা যারা এখনো পর্যন্ত এই অবধি ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে, তাই জন্য তোমরা ভিডিওটা দেখছো। তো একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা পুরো কমপ্লিটলি, আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করো, ভুলো না ওটা করতে। আবার আসতে চলেছে নতুন একটা ভিডিও, নতুন একটা কন্টেন্ট, নতুন একটা vlog। তো ওইখানে আবার তোমাদের সাথে নতুনভাবে দেখা হবে আমার সাথে, মানে কালকেই। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট। এখন অলরেডি বারোটা ষোলো বাজে, তিনটে অবধি বসে থাকতে হবে, তো ঘুমিয়ে পড়বো আমি। অলরেডি ফোনেও চার্জ নেই, ফিফটিন পার্সেন্ট চার্জ হয়ে গেছে, এই ফোনটাতেও চার্জ কমিয়ে এসছে, তো দুটো ফোনই চার্জ বসাতে হবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।